আপনি যে অন্যের বিরুদ্ধে গীবত করতেছেন, এই গীবতের সম্পর্কে আপনি কি জানেন? আল্লাহ রব্বুল আলামিন গীবতকে কি হারাম করেছেন না হালাল করেছেন?
হারাম।
গীবতকে আল্লাহ রব্বুল আলামিন হারাম করেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দান, তোমরা একে অপরের বিরুদ্ধে গীবত করো না, পরনিন্দা করো না। আল্লাহ রব্বুল আলামিন সূরা হুজরাতের মধ্যে বলেছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত জিনার চাইতে মারাত্মক গুনাহ, এটা হাদিস। তাহলে আমরা কেমন করে মানুষ একজন অপরের বিরুদ্ধে গীবত করি? গীবত সম্পর্কে কি আপনার ধারণা নাই? আপনি তো বেসিক হলেও আপনার গীবত সম্পর্কে ধারণা থাকা দরকার। আরেকটা হাদিসের মধ্যে বলা হয়েছে, আল গীবাতু হারামুন কাহুরমাতি দাম, গীবত রক্তপাতের মতোই হারাম। রক্তপাত করা যেমন হারাম, তেমনিভাবে গীবত করা হারাম। একজন মানুষকে অপর মানুষকে মারা হারাম না হালাল?
হারাম।
অবশ্যই হারাম। একজন মানুষ আরেকজন মানুষকে যেমন মারা হারাম, রক্তপাত করা যেমন হারাম, তেমনিভাবে এক ভাই তার অপর ভাইয়ের বিরুদ্ধে যে গীবত করবে, সেটাও হারাম করা হয়েছে ইসলামে। আপনি গীবত করবেন কেন? আপনার সময় কাটতেছে না, তার সমালোচনা না করে তার যে প্রশংসাগুলো আছে, তার ভালো দিকগুলো আপনি মানুষের সামনে উপস্থাপন করেন, সেটা করেন। আপনি কেন তার বিরুদ্ধে লাগছেন? আল্লাহ রব্বুল আলামিন যদি একজন বান্দাকে উঠিয়ে দিতে চান, আমি আর আপনি যদি তামাম পৃথিবীর মানুষকে নিয়ে যদি তাকে টেনে ধরি, আমি আর আপনি তাকে টেনে ধরে রাখতে পারবো না। আল্লাহ রব্বুল আলামিন তার গন্তব্যস্থানে পৌঁছে দিবে। আমি আর আপনি গীবত করে কিছুই করতে পারবো না। গীবত এমন একটা মারাত্মক গুনাহ, সেই গীবতের কারণে আপনি জাহান্নামে যাবেন। আপনার আমলগুলো তার বিরুদ্ধে গীবত করার কারণে তার আমলনামায় লিপিবদ্ধ হয়ে যাবে।